মানুষ কত তাকে ভালোবাসে, হিন্দুরা পর্যন্ত তার আর সুন্নাহ ট্রাস্টে টাকা দিছে। এত বড় একজন জ্ঞানী লোককে কয়দিন আগে তাহেরি ঠাট্টা করছে, করে নাই? গাছে উঠে লিচু খাচ্ছে আর বলতেছে, তাহেরি, এ আহমদুল্লাহ লিচু খাবে?
ইয়া আহমদুল্লাহ সাহেব যদি খাইতে চায়, আহমদুল্লাহ সাহেবের জন্য লিচু পাচ্ছি।
হয়তো কিছু মাসালা মাসাইলে আমাদের মূলধারার দায়ীরা একটু এদিক সেদিক বলে বা তাদের সাথে বিতর্ক আছে, তবে নিঃসন্দেহে এই দেশের একটা শিক্ষিত ভদ্র যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব সম্পন্ন আলেম হলো শায়েখ আহমদুল্লাহ, এক চুল সন্দেহ নাই। বর্তমানে তার মতো নিউট্রাল অডিয়েন্স, তার মতো মানুষের বিশ্বাসযোগ্য নিয়ে দাওয়াতি কাজ করার মতো লোক এই বাংলাদেশে নেই। তার হাতে আমানতটা আমরা যোগ্য মনে করি, কারণ এ চাইছে বিশ কোটি, দিয়ে দিয়েছে একশো কোটি। মানুষ কত তাকে ভালোবাসে, হিন্দুরা পর্যন্ত তার আর সুন্নাহ ট্রাস্টে টাকা দিয়েছে। এত বড় একজন জ্ঞানী লোককে কয়দিন আগে তাহেরি ঠাট্টা করছে, করে নাই? গাছে উঠে লিচু খাচ্ছে আর বলতেছে, তাহেরি, এ আহমদুল্লাহ লিচু খাবে? আপনি কি বলছেন জানি না, সেদিন রাত্রে শুয়ে পড়ে আমি বলছিলাম, আল্লাহ এই জালেমের জন্য হেদায়েত না, তুমি ধ্বংস করে দাও আল্লাহ। এ কার ব্যাপারে কি বলতেছে মুখ দিয়ে? একটা মাসালার ব্যাপারকে কেন্দ্র করে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে এই তাহেরি একে চারটেখানে ডিস্টার্ব করছে, এখানে ওখানে মামলা দেবো, এখানে ওখানে ঘুরবো, কত দৌড়াদৌড়ি করছে। আমাদের শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম মাদানী হাফিজাহুল্লাহ ভুলের জন্য ক্ষমা পর্যন্ত চাইল, লাইভ এসে পর্যন্ত বলল আমি মানুষ, আমার ভুল হয়ে গেছে আমার শব্দ চয়নে। এরপরেও তেইশটা মামলা দিয়েছে এই জোকার তার লোকজন দিয়ে। কাদের ছত্র ছায়া আপনি বোঝেন না? তারা এখন মাহারা এতিম বোঝেন না, ফোন দিলে পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গায় পলায় রয়েছে, তারা মাহারা ফেলছে কয়দিন আগে। তো এই হুজুরদের ব্যাপারে যে সবচেয়ে কড়া কথা বলে তার নাম রফিক বিন সাঈদ। এই জন্য একটু রিক্সে চলাফেরা করতে হয় আমাদের, ওই ঠান্ডা হুজুর আমরা না, যে যা আছে আসো, সোনা চলে আসো, বুকে আসো সোনা, তাবিজ বেচলে আমার কি আসো না, আমি তা বলবো না। আমি বলবো তাওহিদ আর শিরিক একখানে হবো না, কিয়ামত পর্যন্ত হবো না। আমি সারা জীবন বলবো সুন্নার বেদাতের জায়গা একসাথে হতে পারে না। তুমি তাওহিদের ভিত্তিতে আসো, আমি রাত দিন তোমার জন্য রেডি। কিন্তু দিনের ব্যাপারে যখন কথা আসবে বাপকেও ছাড় দেওয়া হবে না। রাগ করতেছেন মনে হয়? কিন্তু এরকম ঠান্ডা হুজুর বহু আছে, যাকে তাকে বুকে জড়ায় ধরে বলতেছে আমার হুজুরের দিক তাকালে আমার বুকটা ভরে যায়, অথচ জর্দাদি পান খাচ্ছে এখনো রানিং। এই দাওয়াতটা অন্তত লোকটাকে দিতে পারে নাই। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে পরবর্তীতে সালাফি বিদ্বানরা বলছে বেদাতির সাথে ওঠা বসা করো না, বলে নাই? কেন বলছে আপনি জানেন না। আপনি মনে করছেন যে ওরা তিন বেদাতি এক রুমে আমি ভাড়া যাব, এক রুমে ভাড়া থাকি আমি ওদের ভালো বানা দেবো, এ কথা বলে বেশি মিশতে গেছেন, কয়দিন পর ওদের প্রতি মানবিক এমন দুর্বলতা হয়ে গেছে আপনি চাইলে আর তার মুখের উপর ভুল ধরতে পারতেছেন না। এই জন্য ইমাম আবু হানিফাকে বলছিল যে আপনি প্রধান বিচারপতির পদ নেন, উনি বলছে যে মাফও চাই দোয়াও চাই, আমি এই রিক্সে যাব না, আমি এই রিক্সে যাব না। শাইখ আহমদুল্লাহকে প্রথম প্রস্তাব দিয়েছে আপনি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব নেন, উনি নেন নাই।
উনি বোঝে না, উনি বোঝে না, মাথায় কিছু নাই ওনার, উনি বোঝে না যে এত বড় সম্মানের পদ নিলে কি হয় তার না নিলে কি হয়, সে বোঝে না। সে জানে যে আমি যদি এই দায়িত্ব নেই, এই জাতি আমাকে পনেরো দিন পর ওই দায়িত্ব যখন আর একজনকে দেওয়া হবে তখন আমার চেয়ে বড় খারাপ হুজুর এই দুনিয়ায় নেই, তারা তাই বলবে। এটা মানুষের স্বভাব। এই দেশে ফেয়ারভাবে একবারের বেশি দুইবার মেম্বার হইতে চায় না মানুষ, হলো এরকম পোল্টি মারে, এটা মানুষের স্বভাব। কয়দিন আগে যেদিক তাকা তাকাচ্ছিলাম মনে হচ্ছিল যে দরজা জানলা শুধু ওই দলের, জানলাও মনে হয় ওই দলের, এই দুনিয়া আর কিছু নাই। ঠিক পাঁচ তারিখ পার হওয়ার পর মনে হচ্ছে যে দুনিয়ায় তার কোনো পক্ষের লোক ছিল তা বোঝা যাচ্ছে না। একটা হুজুর আমাদের এক শায়েকের কাছ থেকে বহু টাকা খাইছে, আমি ঠিক করে দেব, ওই গ্রুপের লোকের সাথে আমি আসি, একজন বড় পদে আছি, নাম বলবো না কোন কোন গ্রুপে ছিল সেই হুজুর, খুব খারাপ। সেই হুজুর এখন আমি যা দেখি পাঁচ তারিখের পর থেকে তার পোস্টের দিক তাকালে মনে হচ্ছে ওর চাইতে বড় জামাতে দুনিয়ায় নেই। স্বৈরাচার পতন হয়েছে আলহামদুলিল্লাহ বলে মিছিল বের করতেছে, আমি করলো কিরে পাগল, অথচ আগের দলের ক্ষমতা প্রয়োগ করে নিরীহ মানুষের কাছ থেকে টাকা নিত সে। আমি মামলা ঠিক করে দিচ্ছি বলে টাকা পয়সা নিয়ে শয়তানি করতো। এটা হলো এই দেশ। তো এখানে আহমদুল্লাহ সাহেব খুব ভালো করে জানেন যে এই পদে গেলে আমি একটা সীমাবদ্ধ হয়ে যাব, তখন পাবলিকলি আমি সব ভালো কথা বলতে পারবো না, আমি দাঁড়ার উপরে শহীদ মিনার ভেঙে দিতে পারবো না, আমি দাঁড়ার উপরে কোনো লোকের কবর মাজারের কাছে গিয়ে যাওয়া যাবে না, এই কথা আমি ওইভাবে বলতে পারবো না। এখন উন্মুক্তভাবে যেভাবে দাওয়াত দিতে পারতেছি, উনি বোঝে না, লাস্টে সে বাদ দিয়ে দিয়েছে। এখন তোমরা নেও, কত হুজুরই তো আছে, যাকে পারো নেও। এখন মন্দিরও পাহারা দিবিনি, অসুবিধা নেই, কত হুজুর আছে, মন্দির পাহারা দিচ্ছে। আর মন্দির পাহারা দেওয়ার পর কমেন্টে লিখতেছে, আহ একেই তো বলে আলেম, একেই তো বলে ইসলাম, মন্দির পাহারা দিচ্ছে। আরে গরু, ওই মন্দির পাহারা দেওয়া তো দূরের কথা, আমাকে যদি বলা হয় যে মন্দিরের গেটে দুই মিনিট দাঁড়ায় থাকো, আমি রফিক বিন সাঈদ আমি ওখান থেকে মরিয়ে যাবো, তাও আমি দুই মিনিট দাঁড়াবো না। কেন? কারণ ওখানে আমার আল্লাহর সাথে রানিং সেরেক চলতেছে, যে কোনো সময় গজব আসলে আমি সহশেষ। তবে মৃত্যু পর্যন্ত আমি চাইবো না যে আমার কোনো মুসলমান যাতে ওই মন্দির ভেঙে দেয়, কেউ গালিগালাজ করে, তাদেরকে কটাক্ষ করে, তাদেরকে জুলুম করে, এটা আমি চাবো না। কেন? কারণ ইসলামী শরীয়ত বলতেছে তুমি যদি তাদেরকে গালিগালাজ করো, তোমার যুক্তি আছে যে কারে নারকেল দেয় কারে, আরে মাটির পুতুলের কাছে পেয়ারা দেয়, এটা কি খায় নাকি? তুমি বুঝলাম মানলাম, কিন্তু ও যে তোমার আল্লাহকে গালি দেবে তখন কি করবে? তো একটা হলো তাদের মন্দির যাতে কেউ বাধা না দেয়, এইটার হিসাব আলাদা। তাদের ইবাদত বন্দিগি যা আছে তারা যাতে স্বাধীনভাবে করতে পারে, এইটা মানে কি হুজুর মানুষ যা মন্দিরে বসে থাকবে? এটা কোন নীতি? এটা আবেগী হুজুর চলতেছে।